আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আজকের অসংখ্য প্রশংসা জ্ঞাপন করছি। আপনারা জেনে খুশি হবেন যে রব্বুল আলামিন দীর্ঘদিনের স্বপ্ন ওয়াহিদিয়া ইসলাম লাইব্রেরির ওয়াহিদিয়া ইসলাম লাইব্রেরির আজকে online shop Wahidiya dot com উন্মোচন করতে পেরে আলহামদুলিল্লাহ। কাছে ও দূরের বিভিন্ন প্রান্তরের দিনী ভাই ও বোনদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল ওয়াহিদিয়া লাইব্রেরী এমন একটি লাইব্রেরী গড়ে ওঠে যেন যেখানে সরাসরি দূর দূরান্ত থেকে একই শপ থেকে বিশুদ্ধ মানহাজের সকল বই, সকল প্রকাশনী, যেসব প্রকাশনীগুলো বিশুদ্ধ মানহাজ ভিত্তিক বই প্রকাশ করে থাকেন, সকল বই ওয়াহিদা ডট কমে এক ক্লিকে যেন পেয়ে যায়। এই স্বপ্ন থেকে ওয়াহিদিয়া লাইব্রেরী যাত্রা শুরু করে দিল আজকে Wahidiya dot com online shop. এখানে বিশুদ্ধ বইগুলো আপনি বিভিন্ন প্রকাশনীর বইগুলো ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা দ্রুততম সময়ের মধ্যে বইগুলো পাঠকদের নিকট আমরা পাঠিয়ে দিতে পারি আলহামদুলিল্লাহ। বিশুদ্ধ একটি বই সংগ্রহের সংগ্রহশালা অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্ম ওয়াহিদা ডট কম। এখানে আপনি আসুন, ভিজিট করুন। এই নতুন যাত্রা উপলক্ষে ওয়াহিদিয়া পরিবার ওয়াহিদা ডট কম পক্ষ থেকে আপনাদের জন্য বইয়ের বিশাল অফার আমরা ঘোষণা করছি। ফালিল্লাহিল হামদ। এক সপ্তাহব্যাপী ওয়াহিদিয়া ডট কম অনলাইন শপে বই অর্ডার করলেই পাচ্ছেন বিভিন্ন প্রকাশনা ভিত্তিক সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট বইয়ের অফার পাচ্ছেন আলহামদুলিল্লাহ। অতএব আর দেরি নয়, আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন, অর্ডার করুন এবং ছড়িয়ে দিন ওয়াহিদিয়া পরিবারের ওয়াহিদা ডট কমকে।